তো hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং পড়াশোনা করছো। বিষয়টা হচ্ছে, কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম OBC case নিয়ে। OBC কেসের জন্য কী কী পরীক্ষা আটকে যাচ্ছে, তাতে আমাদের প্রথমে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে West Bengal Cooperative Service Commission, যে কমিশন তোমার 2024-এ 02/2024-এর একটা অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছিল এবং তার পরীক্ষাটা বাতিলের একটা নোটিশ এসছে। মানে পরীক্ষাটা আপাতত হচ্ছে না, বাতিল নয়, পরীক্ষাটা আপাতত হচ্ছে না। এবং সাথে কি বলেছে, 2025-এর 01/2025 এবং 02/2025-এর দুটো যে রিক্রুটমেন্ট প্রসেস, সেই রিক্রুটমেন্ট প্রসেস আপাতত স্থগিত রাখা হয়েছে। পরবর্তীকালে কী হবে সেটা সময়ের ব্যাপার। তো এই হচ্ছে বিষয়, এই দুটো নিয়ে কথা বলেছিলাম এবং বলেছিলাম WBPSC পরীক্ষাগুলো করাচ্ছে না, যেরকম টেন্টেটিভ ডেট আছে সেই ডেটে আদৌ হবে কি না সেটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে, এই বিষয় নিয়ে বলেছিলাম। আজকে কথা বলবো সেটা OBC কেসের জন্য আমাদের পুলিশ রিক্রুটমেন্টটা, মানে 2018 থেকে আমি মোটামুটি দেখেছি, 2018 থেকে পুলিশ WBPRB যেটা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড, সেটা কিন্তু যথেষ্ট ভালো কাজ করেছে এবং তারা বহু পরীক্ষা নিয়েছে, টাইম মতো একদম টেন্টেটিভ ডেট অ্যানাউন্স করে তারা পরীক্ষা নিত এবং আমার সেটা নিয়ে কোনো অসুবিধাই নেই। আমার মতে মানে যারা যারা ক্যান্ডিডেট আছে, যারা সেই সব পরীক্ষাতে পাশ করেছে এবং জয়েন করেছে, তাদেরও কখনো কোনো সমস্যা হয়নি WBPRB-র ক্ষেত্রে। কিন্তু বিষয়টা হচ্ছে এই OBC কেসের জন্য মোটামুটি দেখো WBPRB আমার যথেষ্ট ভালো লাগে, WBPRB যে রিক্রুটমেন্ট বোর্ডটা সেটা আমার যথেষ্ট ভালো লাগে এবং আমি মন থেকে চাই সব রিক্রুটমেন্ট বোর্ডগুলো এরকম হোক। বিষয়টা হচ্ছে কয়েকটা এক্সাম যেগুলো OBC কেসের জন্য আটকে রয়েছে, সেই এক্সামগুলো হচ্ছে যেমন তোমার দেখো 2023-এ আমাদের বেরিয়েছিল, আমি একদম অফিসিয়াল ওয়েবসাইট খুলে তোমাদের সামনে বসে আছি। তো West Bengal recruitment for the post of warder, মানে জেল পুলিশ যেটা, সেটার পরীক্ষা কিন্তু আপাতত স্থগিত রয়েছে, এটার কিন্তু কোনো নোটিশ নেই। তারপরে তোমার রাইফেলম্যান যেটা, এটা তো তোমাদের তোমরা ম্যাক্সিমামই দিতে পারবে না, ঠিক আছে। তারপরে তোমার লেডি পুলিশ কনস্টেবল যেটা আছে, এই যে West Bengal lady police constable, এটা তোমরা দিতে পারবে। তারপরে প্রমোশন র্যাঙ্ক যেটা ASI, এটা তোমরা দিতে পারবে না। কনস্টেবল যেটা আছে সেটা তোমরা দিতে পারবে, ওই যে কনস্টেবল তোমরা দিতে পারবে। এবং সাব ইন্সপেক্টর যেটা আছে 2024-এ, সেটা তোমরা দিতে পারবে। তো এই যে এক্সামগুলো, সাব ইন্সপেক্টর, কনস্টেবল, তারপরে হচ্ছে তোমার লেডি পুলিশ কনস্টেবল এবং ওয়ার্ডার, এই চারটে পরীক্ষা দেখো কবে হবে কেউ জানে না। WBPRB হয়তো জানতে পারে। আমি একটা ভিডিও বানিয়েছিলাম খুব সম্ভবত তোমার একটা ভাইরাল নোটিশ, সেই নোটিশের জন্য আমি ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু আপাতত OBC কেসের জন্য কবে পরীক্ষা হবে কেউ জানে না। বিষয়টা হচ্ছে এই চারটে পরীক্ষা নিতে WBPRB 4 সপ্তাহ লাগবে, ঠিক আছে। 4 সপ্তাহ, 4 সপ্তাহ মানে এক মাস।
এইবার যখন তখন নোটিশ বেরোতে পারে, যখন তখন কিন্তু নোটিশ বেরোতেই পারে। OBC কেসের জন্য তো আটকে রয়েছে সেটা আমরা জানি, এবং OBC case জুলাইতে যেহেতু টানা হয়েছে, আমার মনে হচ্ছে দেখো 2026-এ তো ভোট, ভোটের আগে একটা বড় ধামাকা দেবে এই OBC case, ঠিক আছে? এবং আজকে তোমরা যদি নিউজ পেপার দেখো, সেখানে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে যে OBC কেসের জন্য আমি চাকরি দিতে পারছি না। যদিও আমি অ্যান্টি গভর্নমেন্ট নই, আমি গভর্নমেন্টকে যথেষ্ট সাপোর্ট করি, সব গভর্নমেন্টই, মানে সেন্ট্রালে যে আছে, স্টেটে যে আছে, আমার যেহেতু আমি একজন সিটিজেন, তো আমার সেগুলোকে সাপোর্ট করতেই হবে। তো বিষয়টা হচ্ছে, গভর্নমেন্ট যখন বলছে যে না, OBC কেসের জন্য আমরা এইটা দিতে পারছি না, আমার মনে হয়, ব্যক্তিগত ধারণা, যে 2026-এ যে ভোট, সে ভোটের আগে একটা মাস্টার স্ট্রোক খেলবে কিন্তু তোমার এই রিক্রুটমেন্টগুলো। কেন? তোমার পরীক্ষাগুলো নিয়ে নেবে। আমার মনে হচ্ছে খুব সম্ভবত জুলাইতে কিছু একটা ঘোষণা হবে, ঘোষণার পরে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরে তোমাদের এই পরীক্ষাগুলো হতেই পারে। তো তোমাদের কাছে এখনও মোটামুটি 2-3 মাস তো অলরেডি আছেই, খুব ভালোভাবে প্রিপারেশান নিতে পারো এগুলোর জন্য, যদি এতদিন ধরে তোমাদের প্রিপারেশান না নেওয়া হয়ে থাকে। এবং আমি বলবো যাদের বয়স আছে তারা সেন্ট্রাল গভর্নমেন্টের যে এক্সামগুলো হয় সেগুলোর দিকে সুইচ করো। স্টেট গভর্নমেন্টগুলো তো তুমি দিতেই পারবে, যেহেতু তোমার মানে ফর্ম ফিল আপ করা আছে। তো এই জন্যই ভিডিওটা বানানো। এই WBPRB-র কিন্তু এক্সামগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মানে OBC case মিটলেই কোথায় হয়ে যাবে। তো তোমরা নিজেদের মতো করে প্রিপারেশানটা নিতে পারো। এবার যেটা বিষয় সেটা হচ্ছে, আমি আমার ইউটিউব চ্যানেলে WB পুলিশের 2013 থেকে প্রিভিয়াস ইয়ার সব করিয়েছি, শুধুমাত্র 2021-এর যে West Bengal sub inspector সেটার পেপারটা বাকি রয়েছে। তোমরা সেগুলো দেখতে পারো, আমার প্লেলিস্ট পুরো বানানো আছে, প্রায় 40টার উপর ভিডিও আছে সেখানে। তো ব্যাস এইটুকুই, ভালো থেকো সবাই, প্রিপারেশান নিতে থাকো। আর পুলিশের পরীক্ষা আমি কিন্তু অলরেডি সব কমপ্লিট করিয়ে দিয়েছি, প্লেলিস্টগুলো একবার ভিজিট করে দেখতে পারো। অল the best সবাইকে।